Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ভ্লগ নিয়ে। আজকে একটা নতুন ভিডিও এনেছি, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা। তোমাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো, আর ভিডিওর শেষে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। দিনটা শুরু করলাম জিদানের ব্রেকফাস্ট দিয়ে। ওর ব্রেকফাস্টে আজকে আছে দুধ বিস্কিট, এখানে ওকে আমি এটাই খাওয়ালাম আজকে। আর আমার ব্রেকফাস্টে রয়েছে ব্রেড অ্যান্ড বাটার, সাথে রয়েছে অমলেট আর এক কাপ চা। এটা খেয়ে আমরা দুজন স্নান করে নিয়েছি এবং এরপরে জিদানকে আরো একটা ফিডিং আমি দিয়েছিলাম, তার কারণ খুব বৃষ্টি পড়ছিল। ভাবলাম জামা কাপড় যেগুলো কাচার আছে সেগুলো কেচে মেলে দিই, যতটা শুকোয় শুকোবে। আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, কারণ অরিজিতের তো এখানে কাজ চলছিল এবং ও মাঝখানে লাঞ্চ টাইমের জন্য দু থেকে তিন ঘন্টার একটা গ্যাপ পেয়েছে, একটা থেকে সাড়ে তিনটে। তো আমাদেরকে সাড়ে তিনটের মধ্যেই ফিরতে হবে, আজ উল্টো রথ, আর সেই কারণে আমরা ভাবলাম একটু বাইরে যাই, ঘুরে আসি। আজকের ভিডিওর টপিক হলো শান্তিনিকেতনে ঠাকুরবাড়ি। এই শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি হিসেবে যেমন বিখ্যাত, তাছাড়াও এটি একটি ঐতিহাসিক স্থান যা শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেষট্টি সালে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক একটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। আঠারোশো তেষট্টি সালে দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, যা মূলত একটি আশ্রম ছিল। তিনি দুটি ছাতিম গাছের নিচে একটি গেস্ট হাউস তৈরি করেন, যা শান্তিনিকেতনের সূচনা করে। উনিশশো একুশ সালে এই আশ্রমটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়, যা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গুরুত্বপূর্ণ অবদান। এখন ভিডিওতে যে বাড়িটি দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে তালধ্বজ। এই তালধ্বজ শান্তিনিকেতনের একটি বিখ্যাত বাড়ি, যা একটি তাল গাছকে কেন্দ্র করে নির্মিত হয়েছে। এটি শান্তিনিকেতন আশ্রমের একটি অংশ এবং প্রকৃতির প্রতি প্রেম ও স্থাপত্যকলার এক অনন্য উদাহরণ। সাতাশে জানুয়ারি আঠারোশো আটাত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শান্তিনিকেতনে এসেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র সতেরো। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে দেবেন্দ্রনাথ ঠাকুর একটি ট্রাস্টের মাধ্যমে সমগ্র এলাকাটিকে একটি ব্রাহ্ম বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য উৎসর্গ করেছিলেন। উনিশশো এক খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম চালু করেছিলেন, যা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে পাঠভবন নামে পরিচিত। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটি ঠাকুর পরিবারের মাথার নতুন পালক, যারা দীর্ঘদিন ধরে বাংলার জীবন ও সমাজের বিভিন্ন দিককে সমৃদ্ধ করেছিলেন। কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পরিবেশ সাহিত্য, গান, চিত্রকলা ও নাটকে সমৃদ্ধ ছিল। উনিশশো একুশ সালে তেইশে ডিসেম্বর রবীন্দ্রনাথের উপস্থিতিতে আচার্য ব্রজেন্দ্রনাথ শীল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন এবং উনিশশো একান্ন সালে এটি ভারতীয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি বিশেষ ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করেন, যা প্রকৃতির সান্নিধ্যে শিক্ষা প্রদানের ওপর গুরুত্ব দিত।
তিনি এখানে বিভিন্ন ভবন এবং স্থাপত্য নির্মাণ করেন যা আশ্রমের সৌন্দর্য বৃদ্ধি করে। শান্তিনিকেতন ছিল রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম এবং চিন্তাধারার একটি গুরুত্বপূর্ণ অংশ। শান্তিনিকেতনের আদি বাড়ি হলো ছাতিমতলায়, মানে এখন আমি স্ক্রিনে যেটা দেখাচ্ছি সেটাই। প্রথম প্রাণের আরাম, মনের আনন্দ এই ছাতিমতলাতেই পেয়েছিলেন ঠাকুর। আঠারোশো তেষট্টি সালে দেবেন্দ্রনাথ রায়পুরের জমিদারের কাছ থেকে কুড়ি বিঘা জমি গ্রহণ করার পর এখানে আত্মীয় পরিজনদের নিয়ে এসে ঈশ্বর সাধনা করবেন বলেই এই দোতলা বাড়ি তৈরি করান। এই বাড়িটি জোড়াসাঁকোর বাড়ির আদলে তৈরি। রবীন্দ্রনাথ ঠাকুরের উপনয়নের পর এই বাড়িতেই এসেছিলেন। আঠারোশো বিরানব্বই সালে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে তৈরি হয়েছিল উপাসনা গৃহ। এই উপাসনার সভা বসত শুভ্র পোশাকে প্রতি বুধবার। সর্বধর্ম সমন্বয় এই উপাসনার বীজ মন্ত্র। রবীন্দ্রনাথের ব্যক্তি জীবন মৃত্যু শোক, স্বজন হারানোর যন্ত্রণায় বিষাদে ভরাট। শান্তিনিকেতনের মাটিতে জেগে ওঠা এই বিচিত্র শৈল্পিক ভবনগুলোকে আমরা এক অনিকেত মানুষের স্বপ্ন বলতে পারি। আজকে আমরা ঠাকুরের এই আদি বাড়িটাই ঘুরে দেখলাম এবং আশেপাশের চত্বরটা। এখন আমরা রয়েছি মিউজিয়ামের বাইরে। আজকে আমরা মিউজিয়ামের ভেতরে যেতে পারিনি। এখান থেকে জিদান একটি একতারা কিনেছে এবং এটি বাজাতে বাজাতে পুরোটা ও আমাদেরকে এন্টারটেইন করেছে বাড়ি অবধি। খুব মজা পেয়েছে, কারণ প্রথম এই ধরনের ইনস্ট্রুমেন্টও হাতে পেলো। এর আগেও কোনো গিটার বা পিয়ানো ওকে দেওয়া হয়নি। আমরা কিছুদিন পরে ওকে ইন্ট্রোডিউস করবো এটা ভেবেছিলাম, কিন্তু এখানে যখন এটা দেখলাম যে ইজিলি অ্যাভেলেবল এবং সবাই হাতে নিয়ে ঘুরছিল, বাজাচ্ছিল, ওরও খুব বায়না করছিল এটা আর কি কিনে দেওয়ার জন্য। তো আমি এটা ওকে কিনে দিয়েছি। এটা খুবই সস্তা, এখানে মাত্র পঞ্চাশ টাকায় পেলাম আমি। এবং এখান থেকে রওনা দিলাম বাড়ির দিকে, কারণ এখন আমরা লাঞ্চ করিনি, জিদানের হয়ে গেছে কিন্তু আমাদের লাঞ্চ বাকি রয়েছে। তো টোটো যেটা আমরা নিয়ে এসছিলাম সেটাকে আমরা বুক করে নিয়েছিলাম এবং আমরা ফিরে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। বা পৌঁছানো মাত্র আমরা সেখানে গিয়ে লাঞ্চ করব এবং জিদানের রেস্টেরও টাইম আছে। তো চলো দেখতে থাকো আগামী ভিডিওগুলো। এইখানে আমরা প্রায় অনেক দিন হলো রয়েছি এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, আর এই খোয়াই অঞ্চলের রুক্ষতা, শালবনের ছায়া এবং চারিদিকটায় বিস্তৃত লাল মাটি আমাদের মন যেন আঁকড়ে ধরে রেখেছে। এখানে প্রকৃতির কাছাকাছি যে সময়টা আমি কাটাচ্ছি সেটাতে আমার বিরাট একটা মানসিক শান্তি আসছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হোটেল রুমে এবং এখন আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রুমে এসে আমরা ঘুমিয়েও পড়েছিলাম এবং এখন ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসেছি। জিদান আমার সাথে সাথে একটু বিস্কিট খাচ্ছে। এরপরে ওর ফিডিং টাইম ছিল ইভিনিং এ, যেটা ও খায় সেটা ওকে খাইয়ে দিয়ে ভাবলাম যাই একটু নিচ থেকে ঘুরে আসি, কারণ অরিজিতের এখন অনেকক্ষণ কাজ রয়েছে, ও প্রায় দশটা অবধি কাজ করবে।
আমাদের তো অনেকটা রেস্ট হয়ে গেছে, আমাদের একটু ভালোই লাগছে। বাইরে যাব না, সোসাইটির ভেতরেই থাকবো ভাবলাম বলে জিদানকে নিয়ে আমি একা নিয়ে গেলাম ঘুরতে। অনেকক্ষণ আমরা নিচে ঘোরাফেরা করলাম এবং এই জায়গাটা এত নিরিবিলি, মানে আমি যে হাঁটছি আমার জুতোর আওয়াজটাও বেশ জোরে হচ্ছে, অনেক দূর অব্দি শোনা যাচ্ছে। এতটাই শান্ত ও স্নিগ্ধ পরিবেশ আমার কর্মব্যস্ত জীবন থেকে মুক্তি এনে দিল বলা যায়।
শান্তিনিকেতনে
এখানে প্রকৃতির নীরবতা আর স্নিগ্ধতা সব মানুষকেই শান্তি এনে দেয়। অনেকক্ষণ প্রায় নিচে ঘোরাফেরা করার পরে আমি ওপরে নিয়ে এলাম জিদানকে। দেখো এখানে অরিজিতের কাজ চলছে, সেখানে এসছি এবং ডিনার করে একেবারে যাব, তো এইটা ভেবেই ওপরে এসছিলাম। কিন্তু ডিনার হতে আরো খানিকক্ষণ সময় লাগবে, তো আমি জিদানকে নিয়ে আবারও রুমে ব্যাক করলাম, কারণ জিদান এত দুষ্টুমি করছিল, সমস্ত জায়গায় হাত দিচ্ছিল। তো ভাবলাম ওকে নিয়ে রুমে যাই এবং ওকে রুমের মধ্যেই আমি ডিনারটা করিয়ে দেবো। তো এই বলে আমি আবার রুমে নিয়ে এলাম এবং এত দুষ্টুমি করছিল কি বলবো, মানে ও যেহেতু এখান থেকে অনেক রকম আদর পাচ্ছে সবার কাছ থেকে, একটুখানি স্পয়েলও হয়ে যাচ্ছে। তো রুমে ওকে খাবার দিয়ে গেল। আজকে ওর ডিনারে ছিল রুটি, একটু আলু ভাজা, একটু লাউয়ের তরকারি, সেটাই ওকে আমি খাইয়ে দিলাম এবং ঘুমানোর আগেও যেরকম দুধ খায় সেটাই খাবে। খাওয়া দাওয়ার পরে ওকে আমি ফ্রেশ করিয়ে নিলাম এবং এখনো ও একতারাটা নিয়ে বসে আছে, এটা নিয়ে বেশ মজা পেয়েছে, খুব সুন্দর করে বাজাচ্ছিল। আমি ওকে শিখিয়েও দিচ্ছিলাম এরম করে ধরে এরম করে বাজাও, চেষ্টা করছিল যেরকম ভাবে নিজের মতন করে বাজানোর চেষ্টা করে সেটাই করছিল। আমারও বেশ ভালো লাগছিল, টুংটুং করে কানের কাছে এরকম একতারার আওয়াজ আসছে, আবার সেটা কে বাজাচ্ছে না আমার ছেলে জিদান বাজাচ্ছে, এটা আরো স্পেশাল হয়ে গেছে আমার কাছে। এরপর অরিজিৎ আমাকে ফোন করলো, বললো যে চলে এসো, ওপরে ডিনার হয়ে গেছে। আজকে ডিনার ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু পটলের সবজি আর একটু দেশি চিকেন কারি।
ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে।
তো আজকের